তুই তো বেটা সারখার হয়ে যাবি একদম। তুই আলেমগুলোর উপরে কথা কস। এই রমজান মিয়া, টেলিভিশন কিন্তু দেখা যাইব না, টেলিভিশন কিনাও যাইব না, দেখাও যাইব না। টেলিভিশন দেখা হারাম, এটা দেখা না যায়। এটার মধ্যে বিভিন্ন ছবি মূর্তি টুর্তি দেখা যায়, এটা দেখলে জাহান্নামের আগুনে জ্বলে আঙ্গার হয়ে যাইবা। এটা করা যাইব না, খবরদার। হুজুর, আপনি যেহেতু কইছেন ঠিক আছে, আমি আল্লাহ রাস্তা মাপছি, আমি লইতাম না। আচ্ছা হুজুর, আমরা তো কিছু বুঝি না, আমরা তো মুখ্য সূক্ষ্ম লোক, অনেকটা কথা জিগাইতাম। ফতুয়া দিছেন এক সময় টেলিভিশন দেখা হারাম না যায়। আচ্ছা বুঝছি, এটা তো আমরা মানছি। হন আমরা তো অন্তত সেইভাবে চলে চলার চেষ্টা করতেছি। আমরা রাতের মধ্যে মোবাইল কিনলেই এটা তো টেলিভিশনের তো বেশি। আর শুনছি আপনার ঘরের মধ্যে বলে ডিশ লাইন, ওয়াইফাই লাইন ব্যাকিংটা আছে, ব্যাকিং চলে, এটা কি হুজুর? তুই তো বেটা সারখার হয়ে যাবি একদম। তুই আলেমগুলোর উপরে কথা কস। আলেমরা যা কয় তা হন, বাসন আছে।